মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনাও যাইতে পারলাম না, মদিনাও দেখতে পারলাম না, মদিনাও যাইতে পারলাম না, মদিনাও দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম সোনার মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনাও দেখতে পারলাম না। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমাদেরকে যখন ঈমান আনতে বলা হয় তোমরা ঈমান আনো সাহাবীদের মতো, তাদের মতো যারা ঈমান এনেছে কিন্তু ঈমানের বলিয়ান এতটাই বলিয়ান হয়েছে যারা জীবন দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই। ঈমান এনেছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঈমান এনেছিল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান এনেছিল খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান এনেছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান এনেছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত ঈমান এনেছিল যে জীবন চলে গেছে, ঈমান থেকে সরে যায় নাই। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু জাহেল সুমাইয়াকে রাস্তা থেকে ধরে এনেছে এবং তার সন্তান আম্মারকে ধরে এনেছে। ডাক দিয়ে বলে, আম্মার, মুহাম্মাদের ঈমান ছাড়বি নাকি বল? সুমাইয়াকে বলে, সুমাইয়া, সন্তানকে সঙ্গে নিয়ে মুহাম্মাদের ঈমান থেকে চলে যাও, মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, ঈমান হারা হয়ে যাও। হযরত সুমাইয়া ডাক দিয়ে বলে, আবু জাহেল রে, জীবন চলে যাবে কিন্তু ঈমান দিব না। আম্মারকে ডেকে বলে, আম্মার, যদি ঈমান হারা না হও, যদি ঈমান থেকে সরে না আসো, তোমার সামনে তোমার মাকে আমরা বেইজ্জতি করব, তোমার মাকে আমরা উলঙ্গ করব, তোমার মাকে হত্যা করব। যদি তুমি একজন সাবালক ছেলে, তুমি একজন বড় সন্তান হয়ে যদি মাকে উলঙ্গ দেখতে না চাও, ঈমান থেকে সরে যাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আম্মার, খবরদার সন্তান, আমার যা হয় হয়ে যাক, তুমি কিন্তু ঈমান ছাড়বা না। এই ঈমান নিয়ে যদি আমি কবরে যেতে পারি, আর তুমি যদি অন্ধকার কবরে যেতে পারো ঈমানের উপর অটল থেকে, তোমার রব আল্লাহ এই বিশ্বাস নিয়ে যদি অন্ধকার কবরে যেতে পারো, তোমার উপরে যত আযাব গজব আসুক না কেন, আল্লাহর জান্নাত তোমার জন্য অবধারিত।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উলঙ্গ করলেন।
উলঙ্গ করলেন।
হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আহারে, এখন যদি জমিনটা ফাঁক হয়ে যায় তো কতই না ভালো হতো।
করলেন, আহারে,
মাথাটা নত করে দিলেন, কারণ মাকে উলঙ্গ দেখতে পারবে না, মাথা নত করে দিলেন।
নত করে দিলেন, দেখতে পারবে না, নত করে দিলেন।
আবু জাহেল ডাক দিয়ে বলে, এ মক্কার কুরাইশরা, আম্মারের মাথাটা উঁচু করে ধরো, যেন সুমাইয়াকে তার মাকে যেন উলঙ্গ দেখতে পারে।
কুরাইশরা আম্মারের উঁচু করে ধরো, উলঙ্গ দেখতে পারে।
মক্কার কাফের মুশরিকরা হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা উঁচু করে ধরলেন এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জা স্থানে আঘাত করলেন।
কাফের মুশরিকরা আনহুর মাথা উঁচু করে ধরলেন আনহুর আঘাত করলেন,
তার শরীরে একের পর একের আঘাত করে।
একের আঘাত করে।
এখন বলে, আম্মার বলো, ইমান ছাড়বা কিনা বলো।
ছাড়বা কিনা বলো।
হযরত আম্মার চিন্তা করে, মায়ের নির্যাতন তো আর দেখা যায় না।
চিন্তা করে দেখা যায় না।
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা ডাক দিয়ে বলে, আম্মার, ওগো সন্তান, খবরদার খবরদার, আমি মনে হয় শহীদ হয়ে যাব।
শহীদ হয়ে যাব।
খবরদার, ইমান থেকে তুমি বেঈমান হইও না, ইমান হারা হয়ে তুমি বেঈমান হইও না। আমি চলে যাব, কোনো দুঃখ নাই, কষ্ট নাই, আফসোস নাই। আমার মালিক আমার নাকের ভিতর জান্নাতের ঘেরান দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতন।
তাদের মতন
আমাদের ঈমানের মধ্যে গলদ আছে, আমরা মুনাফিক মার্কা মুমিন।
মধ্যে গলদ আছে, মার্কা মুমিন।
আল্লাহর নবীর হাদিসের মধ্যে এক হাদিসের মধ্যে আছে মুনাফিকের আলামত তিনটি, আর এক হাদিসের মধ্যে আছে মুনাফিকের আলামত চারটি।
আলামত আলামত
দেখেন আমাদের সাথে মিলে যায় কিনা।
মিলে যায় কিনা।
এক নম্বর মুনাফিকের আলামত হলো ওয়াদা ভঙ্গ করে, আমানত খেয়ানত করে, ওয়াদা ভঙ্গ করে, এবং সে যখন কথা বলে মিথ্যা কথা বলে।
এক ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে, কথা বলে, মিথ্যা কথা বলে।
শুধু তাই নয়, অন্য হাদিসের মধ্যে আসছে মুনাফিক ওই ব্যক্তি যখন সে ঝগড়া করে তখন গালাগালি গালমন্দ করে।
শুধু তাই নয়, অন্য হাদিসের মধ্যে ওই ব্যক্তি ঝগড়া করে গালাগালি করে।
মাশাআল্লাহ, আপনাদের এই খুলনাতে মনে হয় গালমন্দ করে ঝগড়ার মধ্যে এমন মানুষ নাই, আছে নাকি?
মনে হয় এমন মানুষ নাই, আছে নাকি?
আছে।
আছে নাকি?
তার মানে বুঝতে পারলাম যে সে কি মুনাফিক।
তার মানে বুঝতে পারলাম যে সে কি মুনাফিক।
যে মিথ্যা কথা বলে সে কি, যে আমানতের খেয়ানত করে সে কি।
মিথ্যা কথা বলে সে কি, যে আমানতের খেয়ানত করে সে কি?
আগে ঈমান আনতে হবে, পাক্কা মুমিন হতে হবে।
আগে ঈমান আনতে হবে, পাক্কা মুমিন হতে হবে।
মুনাফিক মার্কা মুমিন হলে হবে না, স্বচ্ছ ঈমান আনতে হবে।
মুমিন হলে হবে না, স্বচ্ছ ঈমান আনতে হবে।
আমিনু কামা আমানান নাস, তাদের মতো ঈমান আনতে হবে।
আমিনু কামা আমানান নাস, তাদের মতো ঈমান আনতে হবে।
যারা ঈমান এনেছে, ঈমান আনার কারণে এত মজবুত তাদের ঈমান যে জঙ্গলের পশু পাখি পর্যন্ত তাদের কথা শুনেছে।
যারা ঈমান এনেছে, ঈমান আনার কারণে এত মজবুত তাদের ঈমান, জঙ্গলের পশু পাখি পর্যন্ত তাদের কথা।
বলেন না সুবহানাল্লাহ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাদ আল্লাহু তাআলা আনহু।
একবার তিনি মুসলমানদের একটা কাফেলা নিয়ে যুদ্ধের ময়দান থেকে আসার সময় ইতোমধ্যে যখন রাস্তা দিয়ে আসতেছে সন্ধ্যা হয়ে গেছে, থাকার কোনো জায়গা নাই।
একবার তিনি মুসলমানদের একটা কাফেলা নিয়ে ময়দান থেকে আসার সময় ইতিমধ্যে যখন রাস্তা দিয়ে আসতেছে সন্ধ্যা হয়ে গেছে, থাকার কোনো জায়গা নাই।
খ্রিস্টানদের কাছে জিজ্ঞাসা করলাম, আমরা মুসলমানেরা একটা রাত থাকতে চাই, কোথায় থাকবো?
মুসলমানেরা একটা রাত থাকতে চাই, কোথায় থাকবো?
খ্রিস্টানরা চিন্তা করলো মুসলমানদেরকে ক্ষতি করতে পারি না, সুযোগ একটা পেয়েছি, কি করা যায়?
খ্রিস্টানরা চিন্তা করলো মুসলমানদের ক্ষতি করতে পারি না, সুযোগ একটা পেয়েছি, কি করা যায়?
এদেরকে আমরা জঙ্গলের পশু পাখিদের খাবার বানিয়ে দেব।
এদেরকে আমরা জঙ্গলের পশু পাখিদের খাবার বানিয়ে দেব।
দেখায় দিলেন, যাও সামনে একটা সুন্দর বাগান আছে, মনোরম পরিবেশ, সেখানে যাও, সেখানে গেলে পরে তোমরা সুন্দরভাবে রাত্রে যাপন করতে পারবা।
সামনে একটা সুন্দর বাগান আছে, মনোরম পরিবেশ, সেখানে যাও, সেখানে গেলে পরে তোমরা সুন্দরভাবে রাত্রে যাপন করতে পারবা।
এবার আপনারা বলেন, খ্রিস্টানরা কি অসৎ উদ্দেশ্য পাঠিয়েছে নাকি সৎ উদ্দেশ্যে পাঠিয়েছে?
এবার আপনারা বলেন, খ্রিস্টানরা কি অসৎ উদ্দেশ্য পাঠিয়েছে নাকি সৎ উদ্দেশ্যে পাঠিয়েছে?
অসৎ উদ্দেশ্যে মুসলমানদেরকে পাঠিয়েছে।
মুসলমানদেরকে পাঠিয়েছে।
মুসলমানেরা তাদের সেনাপতিকে নিয়ে জঙ্গলে প্রবেশ করলো, করে দেখে হায় হায়, এ জঙ্গলে তো হিংস্র প্রাণী দিয়ে ভরা, এখানে কোনোভাবে তো বসবাস করা সম্ভব নয়।
মুসলমানেরা তাদের সেনাপতিকে নিয়ে জঙ্গলে প্রবেশ করলো, দেখে হাই হাই, হিংস্র প্রাণী দিয়ে ভরা, এখানে কোনোভাবে তো বসবাস করা সম্ভব নয়।
মনে রাখবেন, আল্লাহ তাআলা এই মানুষকে সর্বগুণে গুণান্বিত করেছে।
মনে রাখবেন, আল্লাহ তাআলা এই মানুষকে সর্বগুণে গুণান্বিত করেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সাপ গড়িয়ে গড়িয়ে চলে জমিনে, মানুষ গড়াতে পারে কিনা?
সাপ গড়িয়ে গড়িয়ে চলে জমিনে, মানুষ গড়াতে পারে কিনা? গড়াতে পারে কিনা?
পশু পাখি দৌড়াতে পারে, মানুষ দৌড়াতে পারে কিনা?
পাখি দৌড়াতে পারে, মানুষ দৌড়াতে পারে কিনা?
পারে না। কেন মানুষ দৌড়াতে পারে না?
কেন মানুষ দৌড়াতে পারে না?
পারে।
পারে।
এমনও প্রাণী আছে যারা নদীতে সাঁতার কাটে, মাছ, মানুষ সাঁতার কাটতে পারে কিনা?
এমন প্রাণী আছে যারা নদীতে সাঁতার কাটে, মাছ, মানুষ সাঁতার কাটতে পারে কিনা?
তার মানে হাঁটার গুণাবলী, দৌড়ানোর গুণাবলী, সাঁতার কাটার গুণাবলী, গাছ কাটার গুণাবলী, জমিনে গড়াগড়ি করে চলার গুণা গুণাবলী।
তার মানে হাঁটার গুণাবলী, দৌড়ানোর গুণাবলী, সাঁতার কাটার গুণাবলী, গাছ কাটার গুণাবলী, জমিনে গড়াগড়ি করে চলার দেখেন সেনাবাহিনীরা জমিনে চলে, চলে কিনা?
দেখেন না সেনাবাহিনীরা জমিনে চলে, চলে কিনা? সব ধরনের গুণাবলী দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছে।
সব ধরনের আল্লাহ তাআলা আমাদের
বলেন না সুবহানাল্লাহ। সেনাপতি বলল, চিন্তার কোনো কারণ নাই, বড় বড় গাছ কাটো, বড় একটা বড় বড় গাছ কেটে ফিলার বানাও, তার উপরে মাসা বানাও, মাসা টাওয়ার বানাও।
কারণ নাই, বড় বড় গাছ কাটো, বড় একটা বড় বড় গাছ কেটে ফেলে বানাও, তার উপরে মাচা বানাও, মাচা টাওয়ার বানাও, টাওয়ার বানাও।
মুসলমানেরা চিন্তা করলো, সেনাপতি আমাদেরকে মনে হয় কোনো ভাষণ দেবে, যার কারণে বড় একটা টাওয়ার বানাতে বলল।
মুসলমানেরা চিন্তা করলো, সেনাপতি আমাদের ভাষণ দেবে, যার কারণে বড় একটা টাওয়ার বানাতে বলল।
সবাই বড় বড় গাছ কেটে সবাই একটা বড় মাসা বানালো।
সবাই বড় বড় গাছ কেটে সবাই একটা বড় মাচা বানালো।
সেনাপতি জঙ্গলের পশুদেরকে ডাকতে বলল, হে জঙ্গলের পশুরা, ইয়া আইয়াতুহাল হাশারাত, হে জঙ্গলের পশু পাখিরা, আমরা আল্লাহর নবীর সাহাবী, শেষ নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী, আমরা এসেছি এই জঙ্গলে, আজকের রাত আমরা অবস্থান করব, অতএব তোমরা এই জঙ্গল ছেড়ে অনেক দূরে চলে যাও।
সেনাপতি জঙ্গলের পশুদেরকে ডাকতে বলল, হে জঙ্গলের পশুরা, ইয়া হে পশু পাখিরা, আমরা আল্লাহর নবীর সাহাবী, শেষ নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী, আমরা এসেছি এই জঙ্গলে আজকে রাত আমরা অতএব এই জঙ্গল ছেড়ে অনেক
সেনাপতি বলল, চিন্তার কোনো কারণ নাই, বড় বড় গাছ কাটো, বড় একটা বড় বড় গাছ কেটে ফিলার বানাও, তার উপরে মাসা বানাও, মাসা টাওয়ার বানাও।
কারণ নাই, বড় বড় গাছ কাটো, বড় একটা বড় বড় গাছ কেটে ফেলে বানাও, তার উপরে মাচা বানাও, মাচা টাওয়ার বানাও, টাওয়ার বানাও।
মুসলমানেরা চিন্তা করলো, সেনাপতি আমাদেরকে মনে হয় কোনো ভাষণ দেবে, যার কারণে বড় একটা টাওয়ার বানাতে বলল।
মুসলমানেরা চিন্তা করলো, সেনাপতি আমাদের ভাষণ দেবে, যার কারণে বড় একটা টাওয়ার বানাতে বলল।
সবাই বড় বড় গাছ কেটে সবাই একটা বড় মাসা বানালো।
সবাই বড় বড় গাছ কেটে সবাই একটা বড় মাচা বানালো।
সেনাপতি জঙ্গলের পশুদেরকে ডাকতে বলল, হে জঙ্গলের পশুরা, ইয়া আইয়াতুহাল হাশারাত, হে জঙ্গলের পশু পাখিরা, আমরা আল্লাহর নবীর সাহাবী, শেষ নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবী, আমরা এসেছি এই জঙ্গলে, আজকের রাত আমরা অবস্থান করব, অতএব তোমরা এই জঙ্গল ছেড়ে অনেক দূরে চলে যাও।
সেনাপতি জঙ্গলের পশুদেরকে ডাকতে বলল, হে জঙ্গলের পশুরা, ইয়া হে পশু পাখিরা, আমরা আল্লাহর নবীর সাহাবী, শেষ নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী, আমরা এসেছি এই জঙ্গলে আজকে রাত আমরা অতএব এই জঙ্গল ছেড়ে অনেক
কি মনে হয় পশু পাখি কি সাহাবীদের কথা শুনবে?
সাহাবীদের কথা শুনবে, দেখেন কি মনে হয়।
দেখেন কি মনে হয়।
দেখেন সাহাবী ডাকতে বলল, জঙ্গল ছেড়ে দিয়ে চলে যাও, চলে যাও।
সাহাবী ডাক দিয়ে বলল, তোমরা জঙ্গল ছেড়ে দিয়ে চলে যাও। খবরদার, আবার হুঙ্কার দিলেন, হুঁশিয়ার করলেন,
হুঁশিয়ার করলেন, হুঁশিয়ার করলেন, তোমাদেরকে এই ঘোষণা দেওয়ার পরে যদি কাউকে জঙ্গলে দেখতে পাই, হত্যা করব।
তোমাদেরকে এই ঘোষণা দেওয়ার পরে যদি কাউকে জঙ্গলে দেখতে পাই, খবরদার তোমাদেরকে কিন্তু হত্যা করব। হে জঙ্গলের হিংস্র প্রাণীরা, এই জঙ্গল ছেড়ে দিয়ে চলে যাও।
হে জঙ্গলের হিংস্র প্রাণীরা, ছেড়ে দিয়ে চলে যাও।
নাহানু আসহাবু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, চলে যাও।
চলে যাও, চলে যাও।
সাহাবীরা দেখতে পেল
সাহাবীরা দেখতে পেল
সাপেরা লাইন দিয়ে রওনা হয়েছে।
সাপেরা রওনা হয়েছে,
জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ, সে তার মুখের মধ্যে নিজের বাচ্চাকে নিয়ে রওনা হয়েছে।
প্রাণী বাঘ রওনা হয়েছে, সিংহ রওনা হয়েছে,
সিংহ নিজের বাচ্চাকে মুখে নিয়ে রওনা হয়েছে, কুকুর তার বাচ্চাকে মুখে নিয়ে রওনা হয়েছে।
রওনা হয়েছে।
দেখতে পেল যার যার বাচ্চা নিয়ে তার মা বাবা এক একটা লাইন ধরে পশু পাখি রওনা দিয়েছে।
দেখতে পেল যার যার বাচ্চা নিয়ে তার মা বাবা একটা লাইন ধরে পশু পাখি রওনা দিয়েছে, কেউ কারোর সাথে ঝগড়া করে না, সাহাবীদের উপরে হামলা করে না, কেউ কারোর উপরে আক্রমণ করে না, যার যার গন্তব্যের জন্য
কেউ কারোর সাথে ঝগড়া করে না, কেউ সাহাবীদের উপরে হামলা করে না, কেউ কারোর উপরে আক্রমণ করে না। যার যার গন্তব্যের জন্য জঙ্গল ছেড়ে দিয়ে দূরে চলে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কয় আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তাদের মতন।
ঈমান আনো তাদের মতো।
সাহাবীরা জঙ্গলে প্রবেশ করলো, রাত্রি যাপন করবে।
সাহাবীরা জঙ্গলে রাত্রি যাপন করবে।
একজন সাহাবী নাম হলো সাফিনা।
সাহাবীর নাম হলো সাফিনা।
সাফিনা শব্দের অর্থ হলো পানির জাহাজ।
সাফিনা শব্দের অর্থ হলো পানির জাহাজ।
জাহাজ কি পানিতে চলে নাকি স্থলে চলে, রাস্তায় চলে?
জাহাজ কি পানিতে চলে নাকি রাস্তায় চলে?
পানিতে চলে। এই পানিতে যে জাহাজ চলে তাকে বলা হয় সাফিনা।
পানিতে চলে। এই পানিতে যে জাহাজ চলে তাকে বলা হয় সাফিনা।
আল্লাহ নবীর একজন সাহাবীর নাম দিয়েছিল সাফিনা।
আল্লাহ সাহাবীর নাম দিয়েছিল সাফিনা।
তার কারণ হলো ওই সাহাবী যখন কোনো কাফেলাতে শরিক হইতো, সাহাবীরা যখন কোনো জায়গায় যাইতো, তিনি সাহাবীদেরকে বলতেন, এই ভাই আপনি আপনার মাল নিয়ে যাইতে পারতেছেন না, আমার কাছে দেন, আমি একটু আপনাকে ইকরাম করি, আপনাকে সহযোগিতা করি, আসেন আপনি আমার কাছে দেন।
তার কারণ হলো ওই সাহাবী যখন কোনো কাফেলাতে হইতো, সাহাবীরা যখন কোনো জায়গায় যাইতো, তিনি সাহাবীদেরকে বলতেন, এই ভাই আপনি আপনার পারতেছেন না, আমার কাছে দেন, আমি একটু সহযোগিতা করি, আসেন আপনি আমার কাছে দেন।
সাহাবীদের মাল বহন করত, নিজে অনেক সাহাবীর মাল বহন করে নিজের কাঁধে নিত, জাহাজের মতন উটের মতন নিজে মাল বহন করত।
সাহাবীদের মাল বহন করতো, নিজে অনেক সাহাবীর মাল বহন করে কাঁধে নিত, জাহাজের মতন উটের মতন নিজে মাল বহন করতো।
এই জন্য আল্লাহ নবী বলে, এ তো আমার সাফিনা।
এই জন্য আল্লাহ নবী বলে, এ তো আমার সাফিনা।
সাফিনা নামটা তার কাছে ভালো লেগেছে, এজন্য নিজের নাম বাদ দিয়ে আল্লাহর নবীর মুখ নিঃসৃত নামটা নিজের জন্য ইতিহাসের পাতায় লিখে দিয়েছে।
সাফিনা নামটা তার কাছে ভালো লেগেছে, এই জন্য নিজের নাম বাদ দিয়ে আল্লাহর নবীর মুখে নামটা নিজের জন্য ইতিহাসের পাতায় লিখে দিয়েছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন
সাফিনা জঙ্গলের মধ্যে প্রবেশ করতে একটু দেরি হয়ে গেছে।
সাফিনা জঙ্গলের মধ্যে প্রবেশ করতে একটু দেরি হয়ে গেছে।
আল্লাহর নবীর সাহাবী, শুনতেছেন তো?
আল্লাহর নবীর সাহাবী শুনতেছেন, মনোযোগ চলবে আলোচনা ইনশাআল্লাহ,
মনোযোগ আছে তো? চলবে আলোচনা ইনশাল্লাহ, মনোযোগ দিয়ে শুনবেন। আলোচনা কিন্তু সামনে আসতেছে, কেবল শুরু করতেছি।
আলোচনা কিন্তু সামনে আসতেছে, কেবল শুরু করছে।
অনেক দূর থেকে কষ্ট করে সেই সুদূর ঢাকা থেকে আসছি।
অনেক দূর থেকে কষ্ট করে সেই সুদূর ঢাকা থেকে আসছি সকালবেলা,
সকালবেলা একটা পরীক্ষা ছিল, সেটা দিয়ে দুপুরবেলা অনেক তাড়াহুড়ো করে আপনাদের জন্য আসছি।
অনেক তাড়াহুড়ো করে আপনাদের জন্য আসছি।
রাস্তায় যখন আসছি তখন গাড়ির যে স্পিড দেখে মনে ভাবছি আজকে মনে হয় আপনাদের সাথে আর সাক্ষাৎ হবে না, খুব টেনশনে পড়ে গেছিলাম।
রাস্তায় যখন আসছি তখন গাড়ির যে স্পিড দেখে মনে হচ্ছে আর খুব টেনশনে পড়ে গেছিলাম, আইন করেছি, আল্লাহ সহজ করে দিয়েছে।
দোয়া ইউনুস পড়েছি, আল্লাহ তাআলা রাস্তাকে সহজ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সাফিনা জঙ্গলের মধ্যে প্রবেশ করতে একটু দেরি হয়ে গেল।
জঙ্গলের মধ্যে প্রবেশ করতে একটু দেরি হয়ে গেল।
সাফিনা জঙ্গলে প্রবেশ করলে একটা বাঘ তার সামনে এসে হাজির হয়ে যায়।
জঙ্গলে প্রবেশ করলে একটা বাঘ হাজির হয়ে যায়।
হাজির হয়ে যায়।
বাঘ যখন সামনে এসে হাজির হয় তখন সাফিনা তাকে বলে, এই আমি আল্লাহর নবীর সাহাবী সাফিনা, আমার কাফেলার সাথী ভাইদের মাল আমার সঙ্গে করে নিয়ে আসার জন্য একটু দেরি হয়ে গেছে, খবরদার তুমি আমাকে কোনো হামলা করবা না, তার কারণ আমার কাছে অনেকের আমানত আছে।
সামনে এসে হাজির হয়, তাকে বলে, এই সাহাবী সাফিনা, আমার কাফেলার সাথী ভাইদের মাল আমার সঙ্গে করে নিয়ে আসার দেরি হয়ে গেছে, খবরদার তুমি আমাকে করবা না, আমার কাছে অনেকের আমানত,
একটু আগে বলেছি আমানতের খেয়ানতকারী মুনাফিক।
আমানতের খেয়ানতকারী মুনাফিক, অনেকের আমানত আছে, এই আমানতগুলো পৌঁছে দেওয়া লাগবে, খবরদার তুমি আমাকে করবা না।
আমার কাছে অনেকের আমানত আছে, এই আমানতগুলো পৌঁছে দেওয়া লাগবে, অতএব খবরদার তুমি আমাকে কোনো ক্ষতি করবা না। বাঘ সাফিনার কথা শুনে মুখটা ঘুরিয়ে লেজটা সাফিনার দিকে পাঠিয়ে দিলেন, লেজটা সাফিনার দিকে ফিরিয়ে দিলেন।
বাঘ সাফিনার কথা শুনে মুখটা ঘুরিয়ে লেজটা সাফিনার দিকে পাঠিয়ে দিলেন, লেজটা সাফিনার দিকে ফিরিয়ে দিলেন।
ফিরিয়ে দিয়ে এবার সাফিনাকে মনে হয় এমনভাবে বলতেছে, সাফিনা তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি আসো আমার পিছে পিছে আসো, আমি তোমার সাথী ভাইদের কাছে আমি তোমাকে নিয়ে যাব।
ফিরিয়ে দিয়ে এবার সাফিনাকে মনে হয় এমন ভাবে বলতেছে, সাফিনা তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি আসো আমার পিছে পিছে আসো, আমি তোমার সাথী ভাইদের কাছে আমি তোমাকে নিয়ে যাব।
সাফিনা বলতেছে, আমি অবাক হয়ে গেলাম, বাঘ আমাকে জঙ্গলের রাস্তা দেখায়।
সাফিনা বলতেছে, অবাক হয়ে গেলাম, বাঘ আমাকে
সুবহানাল্লাহ। ও ভাই, এগুলো এমনি এমনি না, ঈমান আনার কারণে।
সুবহানাল্লাহ। ভাই, এগুলো এমনি এমনি না, ঈমান আনার কারণে।
কিসের কারণে?
কিসের কারণে?
ঈমান আনার কারণে। অতএব ঈমান আনো তাদের মতো, যারা আল্লাহর নবীর সাহাবী ঈমান এনেছে তাদের মতো তোমরা ঈমান আনো।
ঈমান আনার কারণে। অতএব ঈমান আনো তাদের মতো, যারা আল্লাহর নবীর সাহাবী ঈমান এনেছে তাদের মতো তোমরা ঈমান আনো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, উলিল আমর যারা আছে তোমাদের সমাজের নেতা যারা হবে তাদের আনুগত্য করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আমর যারা আছে তোমাদের সমাজের নেতা যারা হবে তাদের আনুগত্য করো।
অতএব আমাদের আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে, কিন্তু রাসূলের আনুগত্য এবং আল্লাহর আনুগত্যে কোনো শর্ত থাকতে পারবে না।
অতএব আমাদের আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য আল্লাহর আনুগত্যে কোনো শর্ত থাকতে পারবে না।
কথা বোঝাইতে পারছি?
কথা বুঝাতে পারছি?
নিঃশর্তভাবেতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করতে হবে।
শর্তভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করতে হবে।
তবে উলিল আমর যারা হবে, সমাজের নেতা যারা হবে, তাদের আনুগত্য করতে গেলে কিছু কিছু মৌলিক শর্ত আছে।
তবে উলিল আমর যারা হবে, নেতা যারা হবে, তাদের আনুগত্য করতে গেলে মৌলিক শর্ত আছে।
কি আছে?
কি আছে?
মৌলিক শর্ত আছে। সে শর্তের দিকে লক্ষ্য করে আপনাকে আমাকে
মৌলিক শর্ত আছে। সে শর্তের দিকে লক্ষ্য করে আপনাকে আমাকে আপনাকে আমাকে কি করতে হবে?
কি করতে হবে? তাদের আনুগত্য করতে হবে। এক নাম্বার, উলিল আমর সমাজের নেতা যে হবে তার আনুগত্য ততক্ষণ পর্যন্ত করা যাবে যতক্ষণ পর্যন্ত আপনাকে গুনাহের জন্য কোনো নির্দেশ না দেবে, কোনো অন্যায় অপকর্ম করার নির্দেশ না দেবে, যত সময় পর্যন্ত তত সময় পর্যন্ত তার আনুগত্য করা যাবে।
তাদের আনুগত্য করতে হবে। এক নাম্বার, এক নাম্বার নেতা যে হবে তার আনুগত্য ততক্ষণ পর্যন্ত করা যাবে যতক্ষণ আপনাকে গুনাহের জন্য কোনো নির্দেশ না দেবে, অন্যায় অপকর্ম করার নির্দেশ না দেবে, যত সময় পর্যন্ত তত সময় পর্যন্ত তার আনুগত্য করা যাবে।
আপনার নেতা যখন আপনাকে কোনো অন্যায় কাজের উপদেশ দেবে, আদেশ দেবে, তখন ওই নেতার আনুগত্য করা যাবে না।
নেতা যখন আপনাকে কোনো অন্যায় কাজের আদেশ দেবে, ওই নেতা আনুগত্য করা যাবে না।
যাবে কি?
যাবে কি?
তাহলে এক নাম্বার শর্ত পেলাম, উলিল আমর সমাজের নেতা যারা হবে তাদের এক নাম্বার শর্ত, মৌলিক শর্ত হলো সে যদি সৎ কাজের আদেশ দেয় সেটা করতে হবে, কিন্তু অসৎ কাজের আদেশ যদি দেয় তাহলে তখন তার আনুগত্য করা যাবে না।
তাহলে এক নাম্বার শর্ত পেলাম, সমাজের নেতা যারা হবে এক নাম্বার শর্ত, মৌলিক শর্ত হলো যদি সৎ কাজের আদেশ দেয় সেটা করতে হবে, অসৎ কাজের আদেশ যদি দেয় তাহলে তার আনুগত্য করা যাবে না।
দুই নাম্বার, সে যত সময় হক পথে চলবে, নেক পথে চলবে, তত সময় পর্যন্ত তার আনুগত্য করা যাবে।
দুই নাম্বার, সে যত সময় হক পথে চলবে, নেক পথে চলবে, তত সময় পর্যন্ত আনুগত্য করা যাবে।
সে যখন গুনার মধ্যে ডুবে যাবে, সে যখন গুনাহ করবে, সে যখন অন্যায় অপকর্ম করবে, তখন তার আনুগত্য করা সবাই বলেন যাবে না।
সে যখন গুনার মধ্যে ডুবে যাবে, সে যখন গুনাহ করবে, সে যখন অন্যায় অপকর্ম করবে, তখন তার আনুগত্য সবাই বলেন যাবে না।
তিন নাম্বার, তিন নাম্বার মৌলিক শর্ত হলো, তিন নাম্বার মৌলিক শর্ত হলো অন্ধ অনুকরণ করা যাবে না, অন্ধভক্ত হওয়া যাবে না।
তিন নাম্বার, তিন নাম্বার মৌলিক শর্ত হলো, তিন নাম্বার মৌলিক শর্ত হলো অন্ধ অনুকরণ করা যাবে না, অন্ধভক্ত হওয়া যাবে না।
কি হওয়া যাবে না?
কি হওয়া যাবে না?
অন্ধভক্ত হওয়া যাবে না। আমার নেতা ভুল করেছে, না এটা ভুল না, এটা ঠিক, আমার নেতা যখন করেছে ঠিক।
অন্ধভক্ত হওয়া যাবে না। আমার নেতা ভুল করেছে, না এটা ভুল না, এটা ঠিক, আমার নেতা যখন করেছে ঠিক।
কথা বলেন ঠিক ঠিক না? এরা আছে না নাই? আমার বাপ করেছে, আমার দাদা করেছে, এটা ঠিক,
এরা আছে না নাই? আমার বাপ করেছে, আমার দাদা করেছে, এটা ঠিক,
কিন্তু এটা তো কোনো মুসলমানের কথা হতে পারে না।
কিন্তু এটা তো মুসলমানের কথা হতে পারে না।
মুসলমানের কথা কি হবে?
মুসলমানের কথা কি হবে?
আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারিমে সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ তাআলা একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছে যে না, অন্ধভক্ত হবা না, খবরদার।
আল্লাহ কোরআনুল কারীমে সূরাতুল মায়েদার মধ্যে আল্লাহ তাআলা একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছে যে না, অন্ধভক্ত হবা না, খবরদার।
এই অন্ধভক্ত এটা কিন্তু কোনো মমিনের আলামত না, বরং এটা হলো
অন্ধভক্ত এটা মুমিনের আলামত এটা হলো এটা হলো কাফের মুশরিকদের, মক্কার কাফের মুশরিকদের বাণী।
কাফের মুশরিকদের, মক্কার কাফের মুশরিকদের বাণী। তারা বলতো যে আমাদের বাপদাদা যা করেছে সেটাই সঠিক, অতএব এই অন্ধভক্ত হওয়া যাবে না।
তারা বলতো আমাদের বাপদাদা যা করেছে সেটাই সঠিক। অতএব এই অন্ধভক্ত হওয়া যাবে না।
তো আল্লাহ তাআলা বলতেছে, এক নাম্বার বলছি কি যে তিনটা শর্ত বলছি।
তো আল্লাহ তাআলা বলতেছে, এক নম্বর বলছে, তিনটা শর্ত বলছে।
এক নাম্বার হলো নেতার কথা ততক্ষণ পর্যন্ত শোনা যাবে যত সময় পর্যন্ত নেতা সৎ কাজের আদেশ দেবে।
এক নম্বর হলো নেতার কথা পর্যন্ত শোনা যাবে যত সময় পর্যন্ত নেতা আদেশ দেবে, আদেশ দেবে কথা শোনা যাবে, কথা শোনা যাবে।
যখন অসৎ কাজের আদেশ দেবে তখন নেতার কথা শোনা যাবে না। একটা হাদিস শোনাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার জন্য ওয়াজিব নেতার কথা শোনা, আমার জন্য তোমাদের জন্য ওয়াজিব তত সময় পর্যন্ত যত সময় পর্যন্ত নেতা তোমাদেরকে সৎ কাজের আদেশ দেবে।
একটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার জন্য ওয়াজিব নেতার কথা শোনা, আমার জন্য তোমাদের জন্য ওয়াজিব যত সময় পর্যন্ত নেতা তোমাদেরকে সৎ কাজের আদেশ দেবে, নেতা যখন তোমাদেরকে গুনাহের কথা বলবে তখন নেতার কথা শোনা যাবে না।
নেতা যখন তোমাদেরকে গুনাহের কথা বলবে তখন নেতার কথা শোনা যাবে না। আর নেতা দ্বিতীয় শর্ত হলো নেতা যদি অন্যায় কর্ম করে সেই নেতার আনুগত্য করা যাবে না।
আর নেতা যদি অন্যায় করে সেই আনুগত্য করা যাবে না।
বুখারীর বর্ণনা, একখানা হাদিস আপনাদেরকে শোনাই, সংক্ষেপ করে শোনাই।
বুখারীর বর্ণনা, একখানা হাদিস সংক্ষেপ করে শোনাই।
চার হাজার তিনশত তেতাল্লিশ নম্বর হাদিস।
চার হাজার তিনশত তেতাল্লিশ নম্বর হাদিস।
এই হাদিসের রাবি হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই হাদিসের রাবি হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবী একজন সেনাবাহিনী প্রেরণ করলেন, সেনাবাহিনীর মধ্যে একজন সেনাপতি নিযুক্ত করলেন।
তিনি বলতেছেন, আল্লাহর নবী একদল সেনাবাহিনী প্রেরণ করলেন, সেনাবাহিনীর মধ্যে একজন সেনাপতি নিযুক্ত করলেন। সেনাপতি সেনাবাহিনীকে নিয়ে চলতেছেন, কোন এক জায়গায় তাঁবু গেড়েছেন।
সেনাপতি সেনাবাহিনীকে নিয়ে চলতেছেন, জায়গায় তাঁবু গেড়েছেন।
ইতোমধ্যে কোনো একটা কারণে সেনাপতির মাথা গরম হয়ে গেছে।
ইতোমধ্যে কোনো একটা কারণে মাথা গরম হয়ে গেছে।
তিনি সৈন্যবাহিনীদেরকে আদেশ করলেন, তোমরা লাকড়ি এনো।
সৈন্যবাহিনীদেরকে আদেশ করলেন, লাকড়ি এনো, লাকড়ি দিয়ে কাঠ, আপনারা কি বলেন দায়, কি বলেন দায়, কাঠ বা দাঁড় যা বলেন, এই লাকড়ি এনো এবং আগুন জ্বালাও।
লাকড়ি মানে কাঠ, আপনারা কি বলেন দায়ের, লাকড়ি কাঠ বা দাঁড় যা বলেন, এই লাকড়ি এনো এবং আগুন জ্বালাও। সাহাবাজমাইন অন্য অন্য সৈন্য যারা ছিল তারা লাকড়ি আনলেন, আগুন জ্বালালেন, কাঠ এনে আগুন জ্বালালেন।
সাহাবা মাইন আগুন জ্বালালেন, কাঠ এনে আগুন জ্বালালেন।
এবার সেনা সেনাপতি বলে, সবাই তার মধ্যে ঝাঁপ দাও, সবাই তার মধ্যে লাফ দাও।
এবার সেনা সেনাপতি বলে, সবাই তার মধ্যে ঝাঁপ দাও, সবাই তার মধ্যে লাফ দাও।
এবার সাহাবাজমেন অন্য অন্য সাহাবাজমেন চিন্তায় পড়ে গেলেন, এটা কিভাবে তো সম্ভব?
সাহাবা চিন্তায় পড়ে গেলেন, এটা কিভাবে তো সম্ভব?
আবার আল্লাহর নবী যখন এই সেনাপতি নিযুক্ত করে দিয়েছে তখন বলেছে, এই তোমাদের জন্য সেনাপতি নিযুক্ত করে দিলাম, সেনাপতি তোমাদেরকে যা বলবে তোমরা তাই শুনবা, খবরদার নেতার কথা কিন্তু অমান্য করা যাবে।
আবার আল্লাহর নবী যখন এই সেনাপতি তখন বলেছে, এই তোমাদের জন্য সেনাপতি নিযুক্ত করে দিলাম, সেনাপতি তোমাদেরকে যা বলবে তোমরা তাই শুনবা, খবরদার কথা কিন্তু করা যাবে।
কোন আপনার টস করেন, শুধু আমি একা বলবো কা?
শুধু আমি নেতার কথা অমান্য করা যাবে?
নেতার কথা অমান্য করা যাবে? যদি নেতা ইসলামী নেতা হয়, যদি নেতা মুসলমানের নেতৃত্ব দেওয়ার গুণাবলী থাকে, নেতার মধ্যে যদি কোরআন হাদিসের জ্ঞান থাকে, নেতা যদি হকপন্থী হয়, নেতা যদি আল্লাহওয়ালা হয়, সেই নেতার হুকুম উলিল আমর, তার আনুগত্য করতে হবে, তার কথা অমান্য করা যাবে না।
ইসলামী নেতা হয়, যদি নেতা গুণাবলী থাকে, কোরআন হাদিসের জ্ঞান থাকে, নেতা যদি হক হয়, আল্লাহওয়ালা হয়, সেই নেতার হুকুম তার আনুগত্য করতে হবে, তার করা যাবে না।
আল্লাহ নবী সাহাবীদেরকে বলে দেন, খবরদার, তোমরা কিন্তু এই সেনাপতির কথা অমান্য করবা না।
আল্লাহ নবী সাহাবীদেরকে বলেছেন, খবরদার, তোমরা কিন্তু এই সেনাপতির কথা অমান্য করবা না।
এখন একদল সাহাবী চিন্তা করে
একদল সাহাবী চিন্তা করে চিন্তা করে আগুনে ঝাঁপ দেব কি দেব না, আগুনের মধ্যে ঝাঁপ দেব, করতেছে না আগুনের মধ্যে ঝাঁপ দেব না, আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর নবীর কাছে আমরা এসেছি।
আগুনে ঝাঁপ দেব কি দেব না। কেউ চিন্তা করতেছে আগুনের মধ্যে ঝাঁপ দেব, কেউ চিন্তা করতেছে না আগুনের মধ্যে ঝাঁপ দেব না, কারণ আগুন থেকে বাঁচার জন্য আল্লাহর নবীর কাছে আমরা এসেছি। অতএব এই আগুনের মধ্যে তো ঝাঁপ দেওয়া কোনো প্রশ্নই আসে না, কারণ আল্লাহর নবী হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের বর্ণনা, বিহুজাজিকুম আনিন নার, ও আমার মানুষের উম্মতেরা, তোমাদেরকে কোমর ধরে ধরে মাজা ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমি নবী প্রেরণ হয়েছে।
অতএব এই আগুনের মধ্যে কারণ আল্লাহর নবী হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের বর্ণনা, ও আমার মানুষের উম্মতেরা, কোমর ধরে ধরে মাজা ধরে ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আমি
বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা চিন্তা করে, রাসূলের কাছে আসলাম আগুন থেকে বাঁচার জন্য, আবার রাসূল সেনাপতি নিযুক্ত করে দিল, সেনাপতি আবার আগুনে ঝাঁপ দিতে বলে, দেব কি দেব না।
সাহাবীরা চিন্তা করে রাসূলের কাছে আসলাম আগুন থেকে বাঁচার জন্য, আবার রাসূল সেনাপতি সেনাপতি আবার আগুনে ঝাঁপ বলে দেব কি দেব না,
চিন্তা করতেছে, হঠাৎ তার মধ্যে আগুন নিভে গেছে, সেনাপতির রাগ ঠান্ডা হয়ে গেছে।
আগুন নিভে গেছে, রাগ ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
ঘটনাক্রমে ঘটনা আল্লাহ নবীর কাছে জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো একটা মনে হয় ভুল করেছি, নেতা সেনাপতি বলেছিল আগুনে ঝাঁপ দিতে, আমরা তো দিই নাই, আমরা মনে হয় নেতাকে অমান্য করে ভুল করেছি।
ঘটনাক্রমে ঘটনা আল্লাহ নবীর কাছে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো একটা মনে হয় নেতা সেনাপতি আমরা তো দিই নাই, আমরা মনে হয় নেতাকে অমান্য করে ভুল করেছি।
আল্লাহ নবী বলল, না না না, তোমরা যদি আগুনে ঝাঁপ দিতা কিয়ামত পর্যন্ত তোমরা আগুনের মধ্যে থাকতা।
আল্লাহ নবী বললেন, না না না, তোমরা যদি আগুনে ঝাঁপ দিতা কিয়ামত পর্যন্ত তোমরা আগুনের বলেন না,
বলেন না নাউজুবিল্লাহ। তার মানে ওই জায়গায় নেতার কথা শোনে নাই, ঠিক করেছে না ভুল করেছে?
নেতার কথা শোনে না, ভুল করেছে, ভুল করেছে, ঠিক কাজ করেছে, কারণ নেতা এটা সঠিক বলে নাই, ভুল বলেছিল, এই জন্য নেতার সব কথা শোনা যাবে।
ঠিক কাজ করেছে, কারণ নেতা এটা সঠিক বলে নাই, ভুল বলেছিল, এই জন্য নেতার সব কথা শোনা যাবে। অতএব আমার ভাইয়েরা, আমি যে কথা বলতেছিলাম, আমরা আল্লাহর আনুগত্য করব, রাসূলের আনুগত্য করব, এ ব্যাপারে কোনো শর্ত নাই, কোনো সন্দেহ নাই।
অতএব আমার ভাইয়েরা, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহর আনুগত্য করব, রাসূলের আনুগত্য করব, এ ব্যাপারে কোনো শর্ত নাই, কোনো সন্দেহ নাই।
কিন্তু উলিল আমর নেতা যে হবে, সে নেতা হতে গেলে আমরা জ্ঞান আছে কিনা, সে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে কিনা, এটা আমাদের দেখে নির্বাচন করতে হবে।
নেতা যে হবে, নেতা হতে গেলে আমরা জ্ঞান আছে কিনা, সে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে কিনা, এটা আমাদের দেখে
বলেন, কথা বলেন ঠিকই ঠিক না? আল্লাহ তাআলা আমাদের জন্য যোগ্য নেতার দ্বারা এই সমাজকে সুন্দর করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের যোগ্য নেতা দ্বারা সমাজকে সুন্দর করার
সকলে বলুন আমিন।
বলুন আমিন।
আমরা যেন সাহাবীদের মতন ঈমান এনে জান্নাতি মানুষ হতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক।
আমরা যেন সাহাবীদের ঈমান এনে আল্লাহ তাআলা সে তৌফিক আমিন।
সকলে বলুন আমিন। দোয়া চাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।